এই তীব্র গরম থেকে বাঁচার জন্য আপনারা যদি একটি চার্জিং ফ্যান নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমার হাতের এই স্মার্ট কিউট ফ্যানটি হচ্ছে জয়কালীর জিওয়াই সাতশো পঁয়ত্রিশ মডেলের একটি চার্জার ফ্যান। এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে এইটিন সিক্স ফিফটি মডেলের দুইটি চার্জিং ব্যাটারি। কোম্পানির দাবি অনুসারে যেটা থেকে আপনারা সর্বোচ্চ যাবেন দেড় ঘন্টা এবং মিডিয়াম স্পিডে দুই ঘন্টা এবং লো স্পিডে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন এবং সাথে একটি ন্যাচারাল মোড আছে, সেটা থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের টেস্টে ন্যাচারাল মোড ছাড়া প্রায় পাশাপাশি ব্যাকআপ পেয়েছি। ফ্যানটিতে চার্জিং পোর্ট হিসেবে একটি টাইপ সি পোর্ট দেওয়া আছে এবং সাথে একটি টাইপ সি কর্ডও পেয়ে যাবেন। টাইপ সি থাকায় এই ফ্যানটি পাওয়ার ব্যাংক বা যে কোনো যে কোনো ফোনের চার্জার দিয়ে খুব সহজে চার্জ করতে পারবেন এবং ফুল চার্জ করতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। চার্জার হিসাবে সময় কম বেশি লাগতে পারে। ফ্যানটিতে ব্রাসলেস মোটর থাকায় কম শব্দে ভালো এয়ার ফ্লো দেয় এবং স্থায়িত্ব বাড়ায়। ফ্যানটির সামনের অংশ খোলার সুবিধা থাকায় খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এই ফ্যানটি সুপার সুপার পোর্টেবল হওয়ায় যে কোনো জায়গায় আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন এবং ফ্যানটি লোডশেডিং এর সময় কিছুটা স্বস্তি দিবে। এখন আসি দামের বিষয়ে। অফলাইন এবং অনলাইন মার্কেট মিলিয়ে এই ফ্যানটি এক হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন। আপনি যদি কম্প্যাক্ট এবং স্মার্ট লুকের একটি ফ্যান নিতে চান তাহলে এই ফ্যানটি দেখতে পারেন।